আমরা যখন হসপিটালে ঢুকি, তখন হসপিটালে ডক্টর আমাদের জন্য ভগবান। আমরা সেটাই ভেবে নিই যে ডক্টরবাবু যেটা বলবেন, ডাক্তারবাবু যেটা বলবেন, সেটাই হবে সঠিক এবং চূড়ান্ত সিদ্ধান্ত। সেটা পেট ব্যথার জন্য মাথা ব্যথার ঔষধ হোক কিংবা পায়ের ব্যথার ইঞ্জেকশনের জন্য ক্যান্সারের ঔষধ হয়ে যাক, সেটা আমরা যাচাই করি না। কেননা যেটা করছেন উনি ওটাই সঠিক করছেন, সেটা ভেবেই কিন্তু অশ্মির মা বাবা কিন্তু অশ্মিকে বাড়িতে নিয়ে চলে গেছেন। নমস্কার, সাফ কথার পর্দায় আজকে আপনাদেরকে স্বাগত জানাবো না। কথায় আছে, একে নষ্ট করে সবে দুঃখ পায়। বিষয়টা এমনই হয়ে দাঁড়িয়েছে। একেবারে রিসেন্ট যে ঘটনাগুলো ঘটেছে, যেটা হচ্ছে সোনাপুর স্কুলের যে তৃষা মজুমদার, আজকের দিনে দাঁড়িয়ে গত দুদিনের মধ্যে যে ঘটনাগুলো ঘটে গেছে, যেটা হচ্ছে বাইখোড়ার অশ্মি মজুমদার, 9 বছরের শিশুকন্যা, যে কিনা বিলোনিয়া গ্রামীণ ব্যাংকে চাকরি করতেন, উনি হচ্ছেন দিবাকর ঘোষ, যার সহধর্মিণীকে নিয়ে একটু আনন্দের জন্য উনি রাস্তায় স্কুটি চালাতে গিয়ে প্রাণ হারিয়েছেন। প্রত্যেককে একজন একজন করেই কিন্তু এই বিষয়গুলোর জন্য দায়ী। ভেবে দেখুন, একজন দিদিমণির উপরে আঙুল তুলেছে যে তৃষা মজুমদারের মৃত্যুর জন্য দিদিমণি দায়ী, শাস্তি হোক, বিষয়টা এক পাশেই রাখলাম। একজন শিশুকন্যা যিনি, যে কিনা এটা শুধুমাত্র স্বাস্থ্য পরিষেবার অভাবের কারণে যে কিনা আজকে না ফেরার দেশে চলে যেতে হলো, জীবন যুদ্ধে হেরে গেছে অশ্মি, তাও একজন ডক্টরের দিকে আঙুল উঠছে। একজন চালকের জন্য দুটো জীবন, দাম্পত্য জীবন, যারা কিনা সংসারকে সাজিয়ে গুছিয়ে মাত্র শুরু করেছেন। বিলোনিয়া গ্রামীণ ব্যাংকে যিনি চাকরি করতেন, আগরতলাতে যিনি থাকতেন দিবাকর বাবু, একটু বায়না তো ধরেছিলেন ওনারা যে এখান থেকে সিপাহীজলা নৌকাঘাটে যাবেন, যেতে পারেননি, চলে গেলেন না ফেরার দেশে। তো আজকের যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে এমন একটা জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, মানুষ অভিযোগের আঙুল তুলছে সেই শিক্ষা দপ্তরকে, যে শিক্ষা দপ্তরের একজন শিক্ষিকার ব্যবহারের জন্য, আচার ব্যবহারের জন্য ওই শিক্ষিকার দিকে আঙুল উঠছে যে তৃষা মজুমদারের মৃত্যুর জন্য একমাত্র দায়ী উনি। এই জন্য কলঙ্কিত হয়েছে শিক্ষা বিভাগ। যেই শিক্ষক, যেই শিক্ষিকা মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষক এবং শিক্ষিকার মাঝে, ছাত্র ছাত্রী এবং শিক্ষিকার মাঝে বিচার ব্যবস্থাকে এনে দাঁড় করিয়েছে। আইনগত পদক্ষেপের কথা উঠে আসছে। দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয়, কিন্তু আজকের দিনে আমরা কিন্তু তৃষাকে ফিরে পাবো না। মা বাবার বুক খালি করে চলে গেছে। আমরা বিশেষভাবে শোকাহত, কিন্তু তৃষার যে ডিসিশন, ওই ডিসিশনে ঘাটতি ছিল, সেটা সবাই জানে যে আজকে এই তৃষা যদি ক্লাস 10-এ উঠে যদি এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা তৃষাকে হারিয়েছি, মনের কোনো জায়গাতে সেই জায়গাটা পূরণ হবে না। মা বাবা কি নিয়ে থাকবে যাকে নিয়ে আশা করেছিল?
সেই আরেকটা বিষয় আসুন, সেটা হচ্ছে যেটা ঘটে গেছে, মা বাবার বুক খালি করে দিয়ে যেটা চলে গেছে, সে হচ্ছে অশ্মি মজুমদার। অশ্মি মজুমদারকে সাপে কেটেছে। অশ্মি মজুমদারকে নিয়ে আসা হয়েছে হাসপাতালে। ওই হাসপাতালে অ্যান্টিভেনম ইঞ্জেকশন দেওয়া হয়নি, অথচ অ্যালার্জির ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কিংবা ঘুমের ঔষধ দেওয়া হয়েছে, কিংবা গ্যাসের ঔষধ দেওয়া হয়েছে, অথচ সেখান থেকে 7 কিলোমিটার দূরে জেলা হাসপাতাল রয়েছে, সেখানে পাঠানো হয়নি। জানি না, ডাক্তারবাবু হয়তোবা বিশাল কোনো ডাক্তার হবে, বিশাল কোনো ভাবনার লোক হবে, সেজন্যই হয়তোবা সিদ্ধান্ত নিয়েছেন বাড়িতে ফিরিয়ে দেওয়ার। চলে গেছেন ওনারা বাড়িতে, কেননা অশ্মির বুকে ব্যথা উঠেছে, অশ্মিকে সেখান থেকে আবার নিয়ে আসা হয়েছে। ততক্ষণে অশ্মির যে শরীরে বিষক্রিয়া এমনভাবে ছড়িয়ে পড়েছে, ওকে তখন রেফার দেওয়া হয়েছিল। দুঃখের বিষয় সেখানটায় আসছে যে রেফার দেওয়ার পরে যে ড্রাইভার সেখানে ডিউটিরত অবস্থায় থাকার কথা, উনি বোধহয় কোথাও মজ মস্তি করছেন। মানে আমার স্যালারি ঠিক থাকতে হবে, স্যালারি সঠিক সময় দিতে হবে, নতুবা আন্দোলনে নেমে যাব, কিন্তু আমার ডিউটি আমি ঠিকভাবে করব না। এটাই তো বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকের দিনে যে অশ্মির প্রাণ চলে গেছে, অশ্মি মজুমদার আজকের দিনে মানে জীবন শুরু করার প্রাক লগ্নেই চলে গেছে এখান থেকে। শুধুমাত্র যেটা অভিযোগ আসছে যে ডাক্তারবাবুর কারণে, আমরা কিন্তু তৃষা মজুমদারকে ফিরে পাবো না ওই দিদিমণির অভিযোগের কারণে, আমরা কিন্তু ওই চালকের কারণে আমরা দিবাকর বাবু কিংবা প্রিয়াঙ্কা ম্যাডামকে পাবো না, কেননা ওনারা দুর্ঘটনাগ্রস্ত হয়ে আজকের দিনে কোল খালি করে দিয়েছেন। One child, single child ছিল ওরা। দিবাকর বাবুর বাড়িতে উনি একমাত্র সন্তান, প্রিয়াঙ্কার বাড়িতে উনি একমাত্র সন্তান। আজকের দিনে ওনারা নেই। আজকের দিনে অশ্মি মজুমদার নেই, তৃষা মজুমদার নেই। অভিযোগের আঙ্গুল উঠছে কোথায়? হয় সরকারের দিকে নতুবা দপ্তরের দিকে। শিক্ষা দপ্তরকে কলঙ্কিত করেছেন, স্বাস্থ্য দপ্তরকে কলঙ্কিত করেছেন। কেন? আপনাদের তরফ থেকে আমাদের কি আশা হয়? যখন হসপিটাল রোড দিয়ে আমরা ভেতরে ঢুকি, তখনই মনে হয় যে ডাক্তারবাবু যা দেখবেন, আমাদেরকে পরিষেবা দেবেন, সেটাই সঠিক হবে, সেখান থেকে সুস্থ হয়ে আমরা বাড়ি ফিরে যাব। আমরা অভিভাবকরা বসে আছি কেন? যে আমার স্টুডেন্ট আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, আমরা ওই স্টুডেন্টকে মানুষ গড়ার কারিগর যেহেতু শিক্ষক শিক্ষিকা, সুতরাং ওনারাই ভাববেন যে ওনারা কিভাবে আদর করে, যত্ন করে, শাসন করে সবকিছু করবেন। আজকে এমন একটা বিষয় হয়েছে, আমার দুদিন আগে একজন দিদিমণি আমাকে বলছে যে আর তো শাসন করা যাবে না। কেন? বলল, না, তৃষাকে যদি দুটো কথা বলার সাথে সাথে এমন সিদ্ধান্ত বাচ্চারা এভাবে নিয়ে নেয়, তাহলে আপনি একটা কথা ভাবুন, দিদিমণি বলছে আর শাসন করা যাবে না। আমি বলবো যে আপনি তো শাসন বন্ধ করে দেবেন, আপনাদের কাছে মনে হয় এই জিনিসটা এসছে, তাহলে তো বাচ্চাদেরকে শাসন করা যাবে না। আমি ওই দিদিমণিকে বলেছি, সামনের দিনে যদি সে কোনো অনৈতিক কাজ করে, তাহলে কিন্তু ডাক দিতে পারবেন না। এটাই হচ্ছে বিষয়। বললো, হ্যাঁ, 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 ঠিক আছে। তাহলে ওই দিদিমণির ঘরে যে বাচ্চাটা রয়েছে, সেই বাচ্চাটাও কিন্তু অন্য স্কুলে পড়তে যাচ্ছে। তাহলে কি শাসন বা শাসন ক্ষমতা তুলে নেবে হাত থেকে?
একটা মেয়ের ভুলের সিদ্ধান্তের জন্য মা বাবার বুক খালি হয়ে গেছে, এরিয়াতে সবাই খুব সাংঘাতিকভাবে মর্মাহত, আমরা গভীর শোকাহত। কিন্তু এর ফলে কি একটি বিভাগ এভাবে, একটি দপ্তর এভাবে একটা লোকের ভুলের জন্য কি এভাবে কলঙ্কিত হয়ে যাবে? একদিকে স্বাস্থ্য দপ্তর, একদিকে শিক্ষা দপ্তর, এভাবে আঙুল তুলছে জনগণ, এটা হয় কখনো? একদিকে তৃষাকে আমরা পাইনি, চলে গেছে, রাখতে পারিনি, না ফেরার দেশে চলে গেছে। অন্যদিকে অশ্মিকে পাইনি, অশ্মি চলে গেছে। ওদিক দিকে যে দিবাকর বাবু ওনার সহধর্মিনীকে নিয়ে না ফেরার দেশে চলে গেছে। এটা আমাদেরকে মর্মাহত করেনি? আপনাদেরকে কেন করছে না? আপনারা কি ধরনের পরিষেবা দিচ্ছেন? কেন এই পরিষেবা? একটু আন্তরিক হন, আমাদের সাথে একটু আন্তরিক হতে হবে আপনাদেরকে, কারণ আপনাদের উপর আমরা ডিপেন্ড করছি। মানুষ গড়ার কারিগর হিসেবে আমরা স্টুডেন্টদেরকে পাঠিয়ে দিচ্ছি স্কুলে, সেখানে আপনারা শাসন করছেন, আর অন্যদিকে আমরা স্বাস্থ্য দপ্তরের উপর নির্ভর করে, ডক্টরদের উপর নির্ভর করে আমরা ওনাদের থেকে আমরা পরিষেবা নিচ্ছি। সুতরাং আপনারা যদি একটু আন্তরিক না হয়ে, সহানুভূতিশীল না হয়ে যদি আপনারা পরিষেবা না দেন, সেক্ষেত্রে আজকের দিনে অশ্মি হয়তো বা নেই, তৃষা হয়তো বা নেই, কিংবা দিবাকর বাবু বা প্রিয়াঙ্কা হয়তো বা নেই, কিন্তু সামনের দিনে হয়তো বা আপনাদের এই গাফিলতির জন্য, আপনাদের এই অসহানুভূতির জন্য আমরা কিন্তু সামনের দিনে কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মুখে হয়ে দাঁড়িয়েছি। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে, যারা ডিউটি করছেন তারা যদি সঠিকভাবে ডিউটি না করেন, সেক্ষেত্রে কিন্তু দপ্তরের দিকে আঙ্গুল ওঠে, আপনাদের দিকে নয়। আপনাদের দিকে হয়তোবা সাময়িক কালের জন্য শাস্তির জন্য অনুরোধ করা হয়, আবদার, শাস্তির জন্য, কঠোর শাস্তির জন্য দাবি করা হয়, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের জন্য কি শাস্তি দেওয়া হবে সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনার জন্য কোনো দপ্তর কিংবা কোনো বিভাগ কোনো রকমের কলঙ্কিত হতে পারে না। আজকে সারা রাজ্যে তোলপাড় হয়ে গেছে যে শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরের এই গাফিলতির জন্য। স্বাস্থ্য দপ্তরের গাফিলতি কোথায়? যে কর্তব্যরত চিকিৎসক ছিলেন উনি তো ওনাকে ওকে অশ্মিকে পাঠিয়ে দিতে পারতো, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে পারতো, সেখানটা অবজারভেশনে রাখতে পারতো, বাড়িতে পাঠিয়ে দিল কেন? পরবর্তী সময় কেন রেফার করলেন? এবং ড্রাইভার কোথায় ছিল? একটা বিষয় এখানটা উঠে এসছে, একটা মেয়েকে সাপে কামড়ানোর পর, একটা বিষাক্ত পোকামাকড় কিংবা সাপে কামড়ানোর পর যে পদ্ধতিগত বিষয়গুলি ছিল সেগুলো কি পালন করা হয়েছে? ওকে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেওয়া হয়েছে? ওকে অ্যালার্জির ইঞ্জেকশন, ঘুমের ইঞ্জেকশন কিংবা অন্যান্য ওষুধ দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে? আর ওনারাও বিশ্বাস করেছেন, কেননা আপনি ডাক্তার। আপনি ডক্টর, কি টাইপের ডক্টর, আসলেই কি ডক্টর কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। এখন কেন আপনি 7 কিলোমিটার দূরে একটা জেলা হাসপাতালে রেফার করলেন না অশ্মিকে? আজকের দিনে হয়তো বা অশ্মি বেঁচে যেত, আজকের দিনে এত এত বড় প্রশ্নের মুখে পড়তো না। জনগণ বিভিন্নভাবে আপনার উত্তর চাইছে, এখন ডক্টর বাবুকে এটার উত্তর দিতে হবে, কেন উনি এই সিদ্ধান্ত নিলেন এবং ওনার জন্য যে অশ্মি আজকে না ফেরার দেশে চলে গেছে, অশ্মিকে কি উনি ফিরিয়ে দিতে পারবেন?